আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই তো আমরাও ভালো আছি। ঈদের পর থেকে যে পরিমাণে গরম পড়েছে, একদম কিন্তু নাজেহাল অবস্থা। আপনাদের কি অবস্থা অবশ্যই কমেন্টস করে জানাবেন। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন এটাও কিন্তু জানাবেন। আমি কিন্তু নরসিংদীর মেয়ে, নরসিংদী থেকে আপনাদের সাথে আমার এই ছোট্ট সংসারের কিছু গল্প কথা শেয়ার করে থাকি। পাশাপাশি আমার শহরেরও কিছু চিত্র তুলে ধরার চেষ্টা করি মাঝে মধ্যে ভিডিওর মাধ্যমে। আশা করছি যে ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে। এই গরমে এখন আর চা খেতে ইচ্ছে করে না, তো মাঝে মধ্যে একটু কোল্ড কফি করে খাই। তো মা মেয়ে একটু কোল্ড কফি করে নিয়েছি। কোল্ড কফিটা খেলে দেখছি এখন একটু স্বস্তি পাচ্ছি আর কি, ভালো লাগছে। তো গরমে কিন্তু অবস্থা সবারই খারাপ। ঈদের পর থেকে কোথাও বাইরে বের হওয়া হয়নি, ওইভাবে যাওয়া হয়নি। তো চিন্তা করলাম মেয়ের স্কুল যেহেতু খুলেই ফেলবে, আজকে মেয়েকে নিয়ে একটু বাইরে যাব। বাসার পাশেই মেলা বসে প্রতি শুক্রবার শনিবার নরসিংদী পৌর পার্কে, তো সেখানে যাচ্ছি। এমনিতেই ঘুরে ফিরে একটু চা ঝালমুড়ি খেয়ে চলে আসব। মেয়ের মনটা এবার খারাপ, তেমন একটা ভালো না, কারণ আমি কোথাও নিয়ে যেতে পারিনি। আমি আসলে গরমের মধ্যে ওইভাবে বাইরে ঘোরাফেরা পছন্দ করি না, বা একটু অসুস্থ হয়ে পড়ি, যে কারণে বাইরে যাওয়া হয় না। আর কোথাও বের হলো সন্ধ্যার পর। বাবার বাড়ি যেহেতু কাছে আছে, এবার ঈদের পর বেশিরভাগ সময়টা বাবার বাড়িতেই সবার সাথে গল্প করে কাটিয়েছি। কেউই বাইরে যাওয়ার জন্য ওইভাবে কারোই মত ছিল না, কারণ গরমের পরিমাণ এত বেশি ছিল যে সবাই অসহনীয় গরমে কেউই বাইরে গিয়ে একটু ঘোরাফেরা যে করবে এটা চাচ্ছিল না আর কি। তো সবাই মিলে গিয়েছিলাম একটু মেলায়। মেলা তেমন একটা এই সপ্তাহ জমজমাট বসেনি, এই মেলাটা আরও বেশি জমজমাট হয়। তারপরও ঘুরে ফিরে দেখছিলাম, মেয়ে ছোট ছোট কিছু কেনাকাটা করেছে, তো সেগুলোই ঘুরে ঘুরে মেয়েকে একটু একটু করে কিনে দিয়েছি। মেলার মধ্যে ভালোই সময় কেটেছে, তবে শেষের দিকে এত বেশি গরম লাগছিল, তো এখানে এসে আবার আমরা সবাই মিলে কুলফি খেয়েছি। তাছাড়া বরফ টাইপের কিছু আইসক্রিম আছে না, এগুলো আমি সারা মেলায় ঘুরেছি আর খেয়েছি। আমার এত বেশি গরম লাগছিল, আর কুলফিটা হাতে নিয়ে একটু অন্যরকম লাগছিল আর কি। টিনের কৌটার ভিতরে দেখলাম কুলফিটা একটা প্যাকেট মুড়ে হাতে দিয়েছে, খেতে ভালোই ছিল মোটামুটি আর কি। প্রাইস ছিল 20 টাকার মতো। আর এখান থেকে ঝালমুড়ি নিয়েছি। এই গরমে তো ঝালমুড়ি খাওয়ার তেমন একটা ইচ্ছে ছিল না, কিন্তু ঝালমুড়ির কালারটা দেখে এত বেশি লোভ হচ্ছিল খেতে, তো অর্ডার দিয়ে দিয়েছি। তারপর সবাই বাসায় চলে আসি, আমি আর কাউকে দাঁড়াতে দিইনি, ভাবিরাও গিয়েছিল।
আমাদের ইচ্ছে ছিল আজকে একটু বাইরে খাওয়া দাওয়া করব, তারপর সেই প্রোগ্রাম বাদ দিয়ে বাসায় চলে আসি। বাসায় চলে এসে একটু কোল্ড কফি তৈরি করে নিয়েছি, আবার ভাবিরা খেতে খুবই পছন্দ করেছে। তো কোল্ড কফির রেসিপিটা কিন্তু আমি শর্টস ভিডিওতে শেয়ার করেছিলাম, আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব। আমার কাছেও খেতে বেশ ভালো লেগেছে আর কি। আমি কি করি, এই টাইপের কোল্ড ড্রিঙ্কসগুলো এক এক দিন এক একভাবে তৈরি করি আর কি। নতুন নতুন ড্রিঙ্কসগুলো ট্রাই করতে আমার কাছে খুব ভালো লাগে। তো কোল্ড কফি, তারপর গরম গরম সিঙ্গারা, পুরি এগুলো খেয়ে কিছু সময় ধরে ভাবিদের সাথে গল্প করেছি। তারপর ভাবিরা বাসায় চলে গিয়েছে। বাসায় যাওয়ার পর আমি আবার আমার ঘরটাকে রাতের দিকে একটু গুছিয়ে নিয়েছি। আজকে সারাদিন ঘরের কোনো কাজকর্মই ওইভাবে করা হয়নি। হেল্পিং হ্যান্ড আসার কথা ছিল, তো উনিও আসেনি। তারপর আর কি করব, রাতের দিকে বসে বসে ঘরটাকে গুছিয়েছি, একটু সময়ও কেটেছে। তবে এই গরমে না কোনো ধরনের কোনো কাজ করতে কেন জানি ইচ্ছে করছিল না, কাজ করতে গেলেই কষ্ট হচ্ছিল, এমন হলো বিষয়টা আর কি। আর আমি যে ভয়েস ওভার দিচ্ছি, জানি না বাইরের সাউন্ডগুলো আপনারা আমার ভয়েস ওভারের সাথে পাবেন কি না, বাইরে বিয়ে বাড়ির অনেক সাউন্ড আসছে আর কি। তারপরও ভয়েস ওভার দিচ্ছি, কারণ এই ভিডিওটা যদি এখন আপনাদের সাথে শেয়ার না করি পরবর্তীতে আর হয়তোবা দেওয়া হবে না। মোবাইলে যেই পরিমাণে সমস্যা হচ্ছে, তো সে কারণে বেশি ভিডিও আর কি আমি লোড করতে চাচ্ছি না, সাথে সাথে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করে ফেলার চেষ্টা করছি। তো রাতের দিকে একটু ফ্রাইড রাইস করে নিচ্ছিলাম আর একটু চিকেন ফ্রাই করব। আমি যেহেতু বাইরে কাউকে আজকে যেতে দেইনি, বাইরে খাওয়া দাওয়ার প্রোগ্রাম বাদ দিয়েছি, তো চিন্তা করলাম মেয়েকে এগুলো তৈরি করে দিই। আর আমার ভাইয়ের মেয়েটাকেও রেখে দিয়েছি। ওরা একটু মন খারাপ করছিল, বাইরে গিয়ে খাওয়া দাওয়া করতো, তো আমি বললাম যে আমি বাসায় তোমাদের তৈরি করে দেই আর তোমরা আমাকে সময় দাও। তো মুরগির মাংস খুব অল্প সময়ের মধ্যে যতটুকু খুলেছে আর কি বরফ থেকে, ততটুকুই আমি আগে ফ্রাই করে দেওয়ার চেষ্টা করছিলাম, যেহেতু একটু রাত হয়ে গিয়েছিল। মুরগির মাংসটাকে ম্যারিনেট করে কিছু সময় ধরে রাখতে পারলে দেখবেন যে ফ্রাইটা খেতে বেশি ভালো হয় আর কি, বা চিকেনের বারবিকিউ গ্রিল যাই করেন না কেন খেতে ভালো হয়। তবে সাথে সাথে করলে টেস্টটা অ্যাভারেজ আসে, আমি যেটা মনে করি আর কি। একটু আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া, চিকেন ফ্রাই মশলাটা দিয়েছি, তারপর একটু গুঁড়ো দুধ, একটু লেবুর রস, একটু চিনি দিয়েছি, দিয়ে মাংসটাকে ভালোভাবে ম্যারিনেট করেছি। চিনি দিলে হয় কি, অল্প সময়ের মধ্যে ম্যারিনেট করে কোনো কিছু করতে চাইলে অল্প একটু চিনি দিলে মাংসটা অনেক সফট হয় আর ম্যারিনেটটাও খুব ভালো হয়। তো এখানে ডিমের মধ্যে চুবিয়ে তারপর আমি ময়দার মধ্যে কুট করে ভেজে নিব। খুব ইজিভাবে আমি চিকেন ফ্রাইটা তৈরি করি, খুব বেশি ঝামেলার কাজ না, আমার কাছে সহজও মনে হয়। আর আমার বাচ্চারা আমার হাতের চিকেন ফ্রাইটাই পছন্দ করে। আর অবশ্যই অল্প পরিমাণ একটু সয়া সস দিবেন, এতে করে চিকেনটা সফট হবে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো সবগুলো চিকেনই কিন্তু এখানে আমি কুট করে নিয়েছি। আর ফ্রাইড রাইসটা যে করব আজকে, ফ্রাইড রাইসের জন্য পোলাওর চাউলটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। পরিমাণ মতন লবণ, অল্প একটু অয়েল দিয়েছিলাম, আর পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি। যেই পরিমাণ চাউল নিয়েছি তার ডবল পরিমাণ পানি দিয়ে চাউলটাকে প্রথমে সিদ্ধ করে তারপর একটা পাত্রে রেখে দিয়েছি। একদিক থেকে তো চিকেন ফ্রাই ভাজা হচ্ছে, আরেক দিক থেকে এখন আমি ফ্রাইড রাইসটা করে নিব। তো ফ্রাইড রাইসের জন্য অল্প একটু রসুন বাটা দিয়ে দিয়েছি, রসুন কুচিও আপনারা ইচ্ছা করলে দিতে পারেন। কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো কাটাই ছিল, আর এক্সট্রা করে আমি কোনো কিছু কাটিনি আর কি। যদি কাটাকাটি করা হতো তাহলে আর একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিতাম। তো এখানে আমি ডিমটা ভেজে নিচ্ছি পেঁয়াজ মরিচের সাথে। চিকেন ফ্রাইটা কিন্তু চেষ্টা করবেন আপনারা যখনই ভাজেন একটু মিডিয়াম আঁচে ভাজার জন্য, তাহলে সুন্দরভাবে সিদ্ধ হবে আর খেতেও বেশ ভালো হবে। তাড়াহুড়ো একদমই করা যাবে না চিকেন ফ্রাই করার ক্ষেত্রে। তো এখানে আমি ডিমের সাথে ভালোভাবে প্রথমে পোলার চাউলটাকে মিশিয়ে নিয়েছি, তারপর সামান্য পরিমাণ একটু ম্যাজিক মশলা, একটু চিকেন ফ্রাইয়ের মশলা দিয়ে দিয়েছি, অল্প একটু সয়া সস, অল্প একটু টমেটো সস দিয়েছি। তবে আমার কাছে কেন জানি শুধু ম্যাজিক মশলা দিয়ে ডিম দিয়ে যে ফ্রাইড রাইসটা করি না, এটাই খেতে বেশি ভালো লাগে আর কি। আজকে একটু রেস্টুরেন্ট স্টাইলে করেছি। নামানোর আগে সামান্য পরিমাণ একটু চিনি, একটু ঘি দিয়েছি, একটু লেবুর রস দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। সামান্য পরিমাণ একটু এখানে ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে হয় কি ফ্লেভারটা অনেক ভালো আসে। আপনাদের ঘরে যদি বাটার থাকে বাটার দিয়েও কিন্তু ফ্রাইড রাইসটা করতে পারেন, সেক্ষেত্রেও ফ্লেভারটা বেশ ভালো আসে। তো এই তো এখানে চিকেনগুলো ভেজে নিয়েছি, আরও কিছু চিকেন ছিল সেগুলো কড়াইতে দিয়ে বাচ্চাদেরকে আগে খাবারটা সার্ভ করে দিয়েছি। সুন্দরভাবে সাজিয়ে আগে একটু ভিডিও করেছি, তারপর আবার বাচ্চাদের গরম গরম ফ্রাইগুলো দিচ্ছিলাম, বাচ্চারা খাচ্ছিল। এসব খাবার না বাসি হলে খেতে তেমন একটা স্বাদ লাগে না, তাই গরম গরম যতটুকুই করেছি ওদেরকে বলেছি খাওয়ার জন্য। দুই বোন মিলে কিন্তু ভালোই আনন্দ করেছে। পরের দিন সকালবেলা ওরা আবার কোল্ড কফি করে খেয়েছে, তারপর এখানে একটু প্যানকেক তৈরি করেছিল, এটাও না খেতে বেশ ভালো হয়েছে। আর প্যানকেকগুলো দেখেন কত সুন্দর করে তৈরি করেছে। বাচ্চাদের হাতের কাজ যদি এমন সুন্দর হয় শেয়ার না করে কি পারা যায়, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে আমি ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে।
সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের সাথে থাকবেন, পরিবারকে বেশি বেশি সময় দিবেন। আল্লাহ হাফিজ।